দেখুন কি মারাত্মক এই ভিডিও। যে ভিডিওটি আপনারা দেখবেন, এই ভিডিওটি দেখতে গেলে আপনিও কেঁপে উঠবেন। দেখবেন যে কিভাবে অবতরণের সময় বড়সড় দুর্ঘটনা ঘটে গেল। রানওয়ে ছোঁয়ার আগেই একেবারে বুম, চারিদিকে ধোঁয়ায় ধোঁয়া। কি কাণ্ড, একবার দেখলে আপনার চোখ কপালে উঠবে। তবে এই ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ঘটনায় এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর নেই, কিন্তু আতঙ্কের অবশ্যই। তবে যেভাবে তাদের উদ্ধার করা হয়েছে, মানে যাত্রীদের উদ্ধার করা হয়েছে, তাতে সকলেই খুশি। সুখোই সুপারজেট বিমানটি পুরোপুরি ছাই হয়ে গিয়েছে। রবিবার ঘটনার ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছে, আর এই ঘটনা দেখলে শিউরে উঠছেন সকলেই। তবে ভারতে কোথাও এই ঘটনাটি ঘটেনি। ঘটনাটি ঘটেছে তুরস্কের আন্তালিয়া বিমানবন্দরে। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে যে বিষয়টি, সেটি হলো তাতে প্রাণ ভয় রানওয়েতে দৌড়াচ্ছেন আতঙ্কিত যাত্রীরা, আর দাউ দাউ করে জ্বলছে ফাইটার। সূত্রের খবর, আজিমুখ এয়ারলাইন্স এর সুখোই সুপারজেটে ছিলেন 89 জন এবং 6 জন ক্রু মেম্বার নিয়ে সোচি থেকে আন্তালিয়ার উদ্দেশ্যে যাচ্ছিল বিমানটি। কিন্তু অবতরণের সময় ঘটে যায় এই ভয়ঙ্কর কাণ্ড। যা দেখা যাচ্ছে তাতে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে রানওয়ে ছোঁয়ার আগেই SU-95 এয়ারক্রাফটের ইঞ্জিন বিকল হয়ে আচমকাই দাউ দাউ করে লাল ধোঁয়া বেরোতে থাকে। মুহূর্তের মধ্যে তা ছড়িয়ে যায় চারিদিকে। আগুন লাগার বিষয়টি নজরে আসতেই বিমানে থাকা যাত্রীদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়। যদিও বিমান কর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় 89 জন যাত্রীকে নিরাপদে বাইরে বের করে আনে, তবে রানওয়ের উপর দাউ দাউ করে জ্বলতে থাকে বিমানটি। তাই বড়সড় কোনো কাণ্ড ঘটেনি। চলতি বছরের জুন মাসেই এই এক ঘটনা ঘটেছিল আমেরিকার টরেন্টো পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দরে। তারপরে ফের একই ছবি দেখা গেল। রানওয়ে ছেড়ে ওড়ার আগের মুহূর্তে ইঞ্জিন দাউ দাউ করে জ্বলতে থাকে। গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ।
Кошмар! Кошмар! Значит, это не наша смерть. О! Боже! Пиздец! У меня еще такого никогда в жизни не было. Боже! Пиздец.
কি মারাত্মক এই ভিডিওটি না? এই ভিডিওটি সত্যি দেখে আপনি কেঁপে উঠবেন। দেখুন অবতরণের সময় কত বড়সড় একটি দুর্ঘটনা ঘটে গেল। রানওয়ে ছোঁয়ার আগেই চারিদিকে ধোঁয়ায় ধোঁয়া। কি কাণ্ড এই ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন।
এই ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়ে রয়েছে। তবে এখনো পর্যন্ত কোনো হতাহতের কোনো খবর নেই। যেভাবে উদ্ধার করা হয়েছে যাত্রীদের তাতে সকলেই খুশি। সুখোই সুপারজেট বিমানটি পুরোপুরি ছাই হয়ে গিয়েছে। রবিবার ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়। এই ঘটনা যেটা দেখছেন সেটা দেখে সকলেই শিউরে উঠেছেন। তবে ভারতের কোথাও এই ঘটনাটি ঘটেনি। ঘটনাটি ঘটেছে তুরস্কের আন্তালিয়া বিমানবন্দরে। ভাইরাল ভিডিওটিতে যে বিষয়টি দেখা যাচ্ছে তাতে প্রাণ ভয় রানওয়েতে দৌড়চ্ছেন আতঙ্কিত যাত্রীরা, আর দাউ দাউ করে জ্বলছে ফাইটার।
Çok kötü, çok kötü, eyvah. Eyvahlar olsun. Ha? Ya kuyruğu çözemiyorum şu an ama. Çok kötü. Ya çok çok kötü, eyvah. Eyvahlar olsun. Ha? Ya kuyruğu çözemiyorum şu an ama. Çok kötü, çok kötü, eyvah. Eyvahlar olsun. Ha? Ya kuyruğu çözemiyorum.
সূত্রের খবর, আজিমুত এয়ারলাইন্সের সুখোই সুপারজেটে ছিলেন 89 জন এবং 6 জন ক্রু মেম্বার নিয়ে সোচি থেকে আন্তালিয়ার উদ্দেশ্যে যাচ্ছিল বিমানটি। কিন্তু অবতরণের সময় ঘটে যায় এই ভয়ঙ্কর কাণ্ড। যা দেখা যাচ্ছে তাতে আমরা স্পষ্ট বুঝতে পারছি, রানওয়ে ছোঁয়ার আগেই SU-95 এয়ারক্রাফটের ইঞ্জিন বিকল হয়ে আচমকাই দাউ দাউ করে লাল ধোঁয়া বেরোতে থাকে। মুহূর্তের মধ্যে তা ছড়িয়ে যায় চারিদিকে। আগুন লাগার বিষয়টি নজরে আসতেই বিমানে থাকা যাত্রীদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়। যদিও বিমানকর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় 89 জন যাত্রীকে নিরাপদে বাইরে বের করে আনেন। তবে রানওয়ের উপর দাউ দাউ করে জ্বলতে থাকে বিমানটি, তাই বড়সড় কোনো দুর্ঘটনা ঘটেনি। চলতি বছরের জুন মাসে এই একই ঘটনা ঘটেছিল আমেরিকার টরেন্টো পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দরে। তারপর ফের এই একই ছবি দেখা গেল। রানওয়ে ছেড়ে ওড়ার আগে মুহূর্তে ইঞ্জিন দাউ দাউ করে জ্বলতে থাকে।
Капец. Кошмар.
কি মারাত্মক এই ভিডিওটি না! কেমনভাবে আতঙ্কিত হয়ে রয়েছে সমস্ত যাত্রীরা দেখছেন। অবতরণের সময় একটি বড়সড় দুর্ঘটনা ঘটে। রানওয়ে ছোঁয়ার আগেই এই দুর্ঘটনা ঘটে আর চারিদিকে লাল ধোঁয়া, অগ্নিকাণ্ড। তবে এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত যাত্রীরা। ঘটনা এখনো পর্যন্ত কোনো হতাহতের কোনো খবর নেই। যেভাবে যাত্রীদের উদ্ধার করা হয়েছে তাতে কিন্তু সকলেই খুশি। সুখোই সুপারজেট বিমানটি পুরোপুরি ছাই হয়ে গিয়েছে। রবিবার ঘটনাটির ভিডিও সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়। আমরা আরও একবার দেখবো সেই ভাইরাল ভিডিওটি।
Капец. Кошмар! Кошмар! Значит, это не наша смерть. О! Боже!
এই ঘটনা দেখে শিউরে উঠছেন সকলেই। তবে এই ঘটনা ভারতের কোথাও নয়, ঘটনাটি ঘটেছে তুরস্কের আন্তালিয়া বিমানবন্দরে। ভাইরাল ভিডিওতে যে বিষয়টি দেখা যাচ্ছে, যাতে প্রাণ ভয়ে রানওয়েতে দৌড়াচ্ছেন আতঙ্কিত যাত্রীরা, আর দাউ দাউ করে জ্বলছে ফাইটার। সূত্রের খবর, আজিমুত এয়ারলাইন্সের সুখোই সুপারজেটে ছিলেন 89 জন এবং 6 জন ক্রু মেম্বার নিয়ে সোচি থেকে আন্তালিয়ার উদ্দেশ্যে যাচ্ছিল বিমানটি। কিন্তু অবতরণের সময় ভয়ঙ্কর কাণ্ডটি ঘটে যায়।
Капец.
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।